সতীর্থদের বিশেষ উদযাপন, রিশাদ হোসেনকে কাঁধে তুলে নিল ফরচুন বরিশালের সতীর্থরা, Tamim Iqbal ও ছিল যেখানে। ফরচুন বরিশালের এই ক্রিকেটারের প্রতি বিশেষ এই সম্মানের পিছনে কারণ হলো শেষ অংশে অবিশ্বাস্য ফিনিশিংয়ে ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরের চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল। ব্যাটিংয়ের শেষ অংশে মাঠে নেমে ছয় বলে আঠারো রানের ইনিংস খেলেছেন রিশাদ দুই ছক্কায়। চমৎকার ব্যাটিংয়ে ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার কাজটা সহজ করেছেন রিশাদ হোসেন। অন্যদিকে চোখে মুখে হতাশার ছাপ চট্টগ্রাম শিবিরে। ফাইনাল ম্যাচে ফরচুন বরিশালের কাছে তাদের হার তিন বল বাকি থাকতে তিন উইকেটে। চট্টগ্রাম শুরুতে ব্যাটিং করে একশত পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল, অথচ সেই টার্গেট পাত্তাই দেয়নি Tamim Iqbal এর দল। তামিম, কেইল মায়ার্স, তৌহিদ হৃদয়দের চমৎকার ব্যাটিংয়ে ভর করে চ্যাম্পিয়নের পথে থাকা ফরচুন বরিশালের শেষ কাজটা করেছেন রিশাদ, তাই তো তাকে কাঁধে তুলে নাচা। অন্যদিকে হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো চট্টগ্রামকে।